বিকালের ঝটপট নাস্তার আয়োজনে আমার আজকের ভীষণ মজার সহজ একটি রেসিপি, চিড়া আর পাউরুটি দিয়ে তৈরি অসম্ভব মজার এই নাস্তাটি। ঘরে থাকা সমস্ত উপকরণ আর কম তেলে বানানো স্বাস্থ্যকর এই নাস্তাটি ছোট বড় সবার খুব পছন্দ হবে। অন্তত একবার হলেও রেসিপিটি ট্রাই করার অনুরোধ রইল। আশা করছি রেসিপিটি ভালো লাগবেই। ভালো লাগলে একটা লাইক বাটনে ক্লিক দিন আর সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করুন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। নাস্তাটি বানানোর জন্য প্রথমে আমি একটা মিক্সিং বোলে 1 কাপ চিড়ে নিয়ে নিচ্ছি। আমি এখানে পাতলা চিড়ে ইউজ করেছি, আপনারা চাইলে মোটা চিড়েটাও ব্যবহার করতে পারেন। পর্যাপ্ত জল দিয়ে চিড়েটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। চিড়েটা ধোয়া হয়ে গেছে, এর মধ্যে 1 চামচ পরিমাণ জল দিয়ে 4-5 মিনিটের জন্য চিড়াটাকে আমি রেখে দেব। আর এই ফাঁকে আমি পাউরুটিটা রেডি করে নিচ্ছি। আমি এখানে 2টা স্লাইস পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটিগুলোকে হাত দিয়ে আমি ছিঁড়ে নিচ্ছি, তবে আপনারা চাইলে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে গুঁড়ো করে নিতে পারেন। ফিরে এলাম 4-5 মিনিট পর। এই যে দেখুন, চিড়েটা জলটা টেনে নিয়ে অনেকটা ফুলে ডাবল হয়ে গেছে আর চিড়েটা জলটা পুরোপুরি টেনে নিয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। চেষ্টা করবেন পেঁয়াজ কুচিটাকে একটু পাতলা করে কুচি করে নেওয়ার জন্য। দিচ্ছি 2 টেবিল চামচ ধনেপাতা কুচি, দিচ্ছি একটা কাঁচামরিচ কুচি, দিচ্ছি হাফ টি স্পুন চিলি ফ্লেক্স, দিচ্ছি 1 স্পুন পরিমাণ চাট মশলা, দিচ্ছি লবণ স্বাদ মতো, দিয়ে দিচ্ছি গোটা জিরে হাফ টি স্পুন পরিমাণ। আর আমি এখানে টেস্টের জন্য ব্যবহার করেছি চীনা বাদাম কুচি। আমি এখানে 2 টেবিল চামচ বাদাম কুচি ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে কাজু বাদাম কুচিও ব্যবহার করতে পারেন। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সে আগে থেকে টুকরো করে নেওয়া পাউরুটিগুলো। এবারে হাত দিয়ে খুব ভালো করে সমস্ত উপকরণগুলো মেখে নিতে হবে। অনেকটা মেখে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রস দিয়ে সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মেখে নিতে হবে। তো আমার মাখা হয়ে গেছে, আমি হাতটা পরিষ্কার করে নিয়ে এসে নাস্তাটা রেডি করছি। এবার আমি হাতে কিছুটা তেল নিয়ে হাতটাকে গ্রিস করে নিচ্ছি। এই পর্যায়ে আমি কিছুটা মিশ্রণ নিয়ে এইভাবে দুই হাতের তালুতে করে নিয়ে বল করে সমান করে একটা টিকিয়ার মতো শেপ করে মাঝখান থেকে আঙ্গুল দিয়ে এটাকে ডোনাটের শেপে তৈরি করে নিচ্ছি। তবে আপনারা চাইলে এটাকে যে কোনো শেপেই তৈরি করে নিতে পারেন। আর এটা করার সময় অবশ্যই হাতের আঙ্গুলে এবং হাতের তালুতে খুব ভালো করে তেল মাখিয়ে নেবেন। আর এই পর্যায়ে আমি সবগুলো একই প্রসেসে করে নিয়েছি। এবারে ভাজার জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি কিছুটা তেল। তবে আপনারা চাইলে এটাকে শ্যালো ফ্রাইও করতে পারেন, আবার ডুবো তেলেও ভাজতে পারেন। তো আমি মাঝামাঝি পর্যায়ে রেখে এগুলোকে ভেজে নিচ্ছি।
তেলটা গরম হয়ে গেছে, এবার সমস্ত নাস্তাগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথম পর্যায়ে নাস্তাগুলো মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। 5 থেকে 6 মিনিট সময় লাগবে নাস্তাগুলো ভাজতে। আর 5 থেকে 6 মিনিটের মধ্যে নাস্তাগুলো যখন এক পিঠ হয়ে যাবে তখন এগুলোকে উল্টে আর পরের পিঠও ভেজে নিতে হবে। আর মিডিয়াম টু লো আঁচে রেখে পরে নাস্তাগুলো ভেজে নিতে হবে। একেবারে গোল্ডেন ব্রাউন করেও ভাজতে পারেন, কিংবা আপনাদের পছন্দ মতো কালার করে, কিংবা কতটা মুচমুচে খেতে চান তার উপর নির্ভর করে আপনারা এগুলোকে ভেজে তুলে নেবেন। তা আমি একটু লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। আর দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেছে আমার আজকের চিড়া পাউরুটির এই মজাদার নাস্তাটি। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি এটা কতটা মজার হয়েছে। এটা বাইরেটা কিন্তু অনেক মুচমুচে আর ভেতরটাও কিন্তু অনেকটা সফট, কিন্তু খেতে অনেকটা মজার। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক বাটনে ক্লিক দিন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে করে সবার আগে আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। আগামী পর্বে কথা হবে আরও একটি সহজ ও সুন্দর রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।